আচ্ছা, তোমরা কি জানো ভি কেমন টাইপের মেয়ে পছন্দ করে আর সে ভবিষ্যতে কেমন মেয়ে বিয়ে করতে চায়? চলো জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে লাস্টে আমি এমন একটি কথা বলবো যেটা ছাড়া তোমার এই চারটি গুণ কোনো কাজে লাগবে না, আর তাই তুমি ভি এর ফিউচার ওয়াইফও হতে পারবে না। তাই মনোযোগ দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর ভি এর বউ হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলেই তো আমি বুঝবো তুমি ভি এর ফিউচার ওয়াইফ হওয়ার জন্য একদমই পারফেক্ট। নাম্বার 1, ভি এর মতে তার ফিউচার ওয়াইফ মানে পছন্দের মেয়েটিকে অবশ্যই সিম্পল মেকআপ এবং সিম্পল স্টাইল থাকলে যথেষ্ট, কিন্তু অফকোর্স মেয়েটির হাসি অনেক মিষ্টি স্বভাবের হতে হবে। নাম্বার 2, ভি বই পড়তে ভালোবাসেন, আর তাই তিনি চান তার পছন্দের মেয়েটি সাংস্কৃতিমা, চিন্তাশীল ও বুদ্ধিমতী হোক। তাই অবশ্যই তোমাকে প্রফুল্ল মাইন্ডের হতে হবে, বেশি মাসুদগিরি করলে কিন্তু চলবে না। নাম্বার 3, তিনি আর্ট ভীষণ পছন্দ করেন, কারণ তিনি একজন আর্ট প্রেমী, আর তাই তিনি চান তার পছন্দের মেয়েটিও শিল্পপ্রেমী হোক, আর যাতে করে ভি তার ফিউচার ওয়াইফের কাছ থেকে অনেক ক্রিয়েটিভ জিনিস শিখতে পারে। আর তোমরা কে কে ভালো আর্ট করতে জানো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। এন্ড ফাইনালি আমরা সেই লাস্টের ফ্যাক্টটি জানবো, কারণ এটি না থাকলে তুমি ভিয়ের ওয়াইফ কিছুতেই হতে পারবে না। সো নাম্বার 4, তুমি যদি সত্যি ভিয়ের একজন দায়িত্বশীল স্ত্রী হতে চাও তাহলে অবশ্যই তোমাকে ভিয়ের দেওয়া ভালোবাসা গ্রহণ করতে হবে। মানে হলো ভি ছোট্ট ছোট্ট কিউট বেবিদেরকে অনেক পছন্দ করে, তাই অবশ্যই তোমাকে ভিকে 5টি বেবি দিতে হবে। কি ছোট্ট বোনরা, পারবা তো জামাইয়ের এই শখ পূরণ করতে?
Yeah, boy.
হা হা হা, আমার তো মনে হয় তোমাদের অবস্থাই খারাপ হয়ে যাবে। সো এবার কমেন্ট করে জানিয়ে দাও ভিকে 5টা বেবি দিতে হলে তোমার অবস্থা কেমন হয়ে যাবে। হা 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 হা, কি পারবা তো?